আপনার ইউটিউব চ্যানেলে আপনি কিভাবে সঠিক নিয়মে একটা playlist তৈরি করবেন, অর্থাৎ আপনার যতগুলো playlist দরকার আপনি সেভাবে playlist করতে পারেন। প্লেলিস্টটা কী জিনিস আমি আপনাদের একটু বুঝিয়ে দিই। এটা যারা নতুন ইউটিউবার আছেন তাদের খুবই প্রয়োজনীয় হবে, কারণ আপনারা বিভিন্ন ক্যাটাগরি ভিডিও তৈরি করে থাকেন আর ভিডিওর ক্যাটাগরি অনুসারে কিন্তু আপনাদের ফোল্ডার করার দরকার হয়। এই প্লেলিস্টটা কিন্তু ফোল্ডার, আপনাদের কিন্তু বিভিন্ন ভিডিও তৈরি করে এলোমেলোভাবে আপলোড করে দেন, যার কারণে কিন্তু আপনাদের ভিডিও দর্শকরা সার্চ দিয়ে কিন্তু খুঁজে পায় না বা বের করতে পারে না, এবং খুঁজে পেতে একটা ভিডিও দেখলে গেছে পরবর্তী ভিডিওতে ভিউ আসে না। এটাও কিন্তু আপনারা playlist করলে কিন্তু আপনার আগের যে ভিডিও আপলোড করেছেন সেটাও কিন্তু ভিউ আসবে, কারণ আপনারা যখন একই রিলেটেড ভিডিও তৈরি করবেন, আপনার একটা ভিডিও দেখলে কিন্তু দর্শকরা অন্যান্য ভিডিওগুলোও কিন্তু দেখতে চাইবে যে অন্য ভিডিওতে কি আছে, তার রহস্য কী, টপিকগুলো কী আছে, সেগুলো কিন্তু দেখতে চাইবে। আর আপনি যদি playlist করতে পারেন সঠিকভাবে তাহলে কিন্তু দর্শকরা আপনার ওই প্লেলিস্টে প্রবেশ করে কিন্তু আপনার অন্যান্য ভিডিওগুলোও দেখবে, এক্ষেত্রে কিন্তু আপনার ভিউ বাড়বে। দেখেন আমার ইউটিউব চ্যানেলে আমি playlist কীভাবে তৈরি করেছি। আমরা ইউটিউবে চলে আসলাম, আসার পর এই যে এখানে দেখেন আমার চ্যানেলটা সার্চ দিলাম, দেওয়ার পর এখানে আসার পর দেখেন আমার এখানে কিন্তু এই যে ভিডিও, শর্টস, লাইভ, তারপরে playlist. এই দেখেন playlist আসার পর দেখেন আমি কিন্তু যেই যে রিলেটেড ভিডিও আমার চ্যানেলে আপলোড করে আমি কিন্তু সব কিছু playlist করে রেখেছি। দেখেন আমার বিকাশের video, BCS, smartphone unboxing, review and Bangla comparison, free fire, জাতীয় বিশ্ববিদ্যালয় news update, Android mobile, Bangla tutorial, tips and tricks, beautiful place and vlog videos, wifi internet and router tips, YouTube Bangla tips, alien shooter, SSC question 2024 with answers. দেখেন আমি কিন্তু এই রিলেটেড ভিডিওগুলো তৈরি করেছি এবং এগুলো কিন্তু ফোল্ডার করে করে রেখেছি। দেখেন আমি আজকে আপনাদের জন্য এই যে এই ভিডিওটা তৈরি করেছি playlist, এটা আমি কোন ফোল্ডারে সিলেক্ট করবো? দেখেন আমি কিন্তু এই যে ইউটিউব বাংলা টিপস, আমি কিন্তু আজকের ভিডিওটা এই ফোল্ডারে সিলেক্ট করব, কারণ এটা আমার কিন্তু ইউটিউব সম্পর্কিত ভিডিও। কাজে আপনারা যখন যেই রিলেটেড ভিডিও বানাবেন সেটা কিন্তু এই playlist করে রাখবেন, সঠিক প্লেলিস্টে আপনার ভিডিওটা সিলেক্ট করে দিবেন। দেখেন আমি যখন এই ভিডিওটা প্লেলিস্টে সেট করবো তখন কিন্তু আমার এই যে বাদ বাকি যে ভিডিওগুলো আছে এগুলোরও কিন্তু ভিউ হওয়ার পসিবিলিটি থাকবে। তো এটা কিভাবে করবেন সেটা আপনাদের দেখাচ্ছি। তার জন্য আপনারা যে কোনো একটা ব্রাউজার ব্যবহার করবেন। আপনারা অনেকেই ক্রোম ব্রাউজার ব্যবহার করেন বা ইউসি ব্রাউজার এগুলো ব্যবহার করেন। আমি ব্রেভ ব্রাউজার ব্যবহার করি, আমি সেজন্য চলে যাচ্ছি আমার ব্রাউজারে। ব্রেভ ব্রাউজারে আসলাম। আপনারা যে কোনো ব্রাউজারতে করতে পারবেন, UC, Chrome, Opera Mini, Brave, যে কোনোটা দিয়ে ইচ্ছা করতে পারবেন। দেখেন আমি চলে আসলাম। আসার পর আমার চ্যানেলে রেসিপির ভিডিও দেওয়া আছে, সেটা কিন্তু playlist করা নাই। আমি এখন রেসিপির ভিডিও playlist করবো, তার জন্য এই যে আমরা playlist অপশানে আসলাম। আসার পর দেখেন আমার কিন্তু এখানে রেসিপির যে playlist সেটা কিন্তু আমার এখানে নেই। তাহলে আমরা playlist করতে পারি কিভাবে? উপরে দেখেন ক্রিয়েট লেখা আছে, ক্রিয়েটের উপরে টাচ করে দিব। দেওয়ার পর ওই যে নিচের দিকে 1 2 3 4 নাম্বারে দেখেন নিউ playlist, এই নিউ প্লেলিস্টের উপরে টাচ করে দিবেন। দেওয়ার পর এই যে টাইটেল, অর্থাৎ আপনার এখানে প্লেলিস্টের নাম, আপনি কোন রিলেটেড playlist তৈরি করেছেন সেটার নাম, আমি কিন্তু রেসিপির playlist তৈরি করবো, তার জন্য আমরা এখানে রেসিপি লিখে দিলাম। দেওয়ার পর এখানে দেখেন এখানে আছে কি ডেসক্রিপশান, এখানে কিন্তু আপনার এই সম্পর্কে কিছু ডেসক্রিপশন দিতে বলছে। আপনি এখানে চাইলে এটা দিলেও দিতে পারেন, না দিলেও দিতে পারেন, দিলে বেশি ভালো হয়। তারপরে ভিজিবিলিটি অ্যান্ড শর্ট অর্ডার, এখানে আপনাদের যেটা যেভাবে আছে সেভাবে থাক, এগুলো আপনাদের কোনো কিছু করার দরকার নেই। নিচে থেকে যে অ্যাড ভিডিওস আছে এখান থেকে আপনি অ্যাড করতে পারেন, আবার আপনি পরেও করতে পারেন। তো আমার মতে পরে করাই ভালো, কারণ আপনি ফোল্ডার অনুযায়ী সাজিয়ে একবার সিলেক্ট করে সব দিয়ে দিতে পারবেন। এটা কিন্তু আপনি চাইলে পরবর্তীতে এডিটও করতে পারবেন। তারপর আমি ডেসক্রিপশানে এখানে সামান্য কিছু লিখে দিই। এখানে দেখেন আমি কিন্তু একটা লিখে দিয়েছি, লিখলাম খুবই অল্প খরচে দোকানের মতো পারফেক্ট সুস্বাদু সকল খাবার তৈরি করা শিখতে পারবেন এই ভিডিওগুলো দেখলে। এখানে কিন্তু আপনারা কিওয়ার্ড বসাতে পারেন, কিছু কিওয়ার্ড চাইলে বসায় দিতে পারেন, আপনার ভিডিও রিলেটেড যে কিওয়ার্ডগুলো থাকে সেগুলো আপনারা এখানে বসিয়ে দিতে পারেন। তো এটা আমি এখন আপনাদের দেখাচ্ছি না, পরে আমি এডিট করে ঠিক করে দিয়ে দিতে পারি। আপনারা এটা কিন্তু রিসার্চ করবেন, যেহেতু কিওয়ার্ড দিতে হলে কিন্তু রিসার্চ করা লাগে, এসইও করা লাগে, অনেক ঝামেলার কাজ। এটা দেখাতে গেলে আপনাদের ভিডিওটা অনেক লং হয়ে যাবে। এর জন্য যদি চান আপনারা আলাদা ভিডিও দেবো, একটা ভিডিও রিলেটেড কিওয়ার্ড। প্লেলিস্টেরটা আমি দেখাচ্ছি না, কারণ ওই একই পদ্ধতিতে দিতে হয়। এরপরে গাইজ এখান থেকে এই যে ক্রিয়েট অপশানে টাচ করে দিলে আমার কিন্তু প্লেলিস্টটা তৈরি হয়ে গেল। দেখেন আমার playlist কিন্তু ওই যে ফার্স্টে চলে আসছে, playlist রেডি। এখন আমরা এই প্লেলিস্টে কিন্তু আমাদের আগে যে ভিডিওগুলো আপলোড করা আছে সেটা কিন্তু আমরা সেট করব। তার জন্য আমরা এই যে ভিডিও চলে আসলাম। আপনারা কিন্তু নতুন যে ভিডিওগুলো আপলোড করবেন সেটা কিন্তু সেট করে দিবেন playlist, সেটা আমি দেখাই দিচ্ছি একটু পরে। আগে আমাদের আগের ভিডিওগুলো দেখে নিই। যে আমাদের দেখেন বাড়িতে তৈরি করুন দোকানের মতো পারফেক্ট হচ্ছে গজা, এই যে খালি বক্স আছে এটার উপর টিক দিবেন, দিয়ে হইলে দেখেন আপনাদের এখানে যতগুলো এক রিলেটেড ভিডিও হবে সবগুলো টিক দিয়ে এভাবে কিন্তু সিলেক্ট করে
ওই যে উপরে কালো বর্ডার দেখা যাচ্ছে ওখানে।
অ্যাড টু playlist আছে, দেখেন এখানে দেখেন অ্যাড টু playlist আছে, এটার উপরে টাচ করে দিবেন। তারপর এই যে আপনার যেই প্লেলিস্টটা আপনার এটা সেট হবে সেটা দিয়ে দিবেন আপনার ভিডিও অনুযায়ী। এই যে রেসিপি সিলেক্ট করলাম, করার পরে এই যে আমরা এখান থেকে সেভ দিয়ে দিলাম, আমাদের কিন্তু একটা প্লেলিস্টে সেভ হয়ে গেছে। এখন দেখেন আমরা আরও একটা ভিডিও আছে, আমরা সেটাও সেভ করব। তার জন্য আমরা নেক্সট দিয়ে দিলাম। নেক্সট পেজে এখানে আসার পর এই যে প্রতিদিন বিড়ালকে কীভাবে খাবার খেতে দিই, দেখুন আমি আপনাদের এটা আরেকটাভাবে দেখাচ্ছি। আমরা ভিডিওর ভিতরে গেলাম, কারণ আপনারা যখন ভিডিও নতুন আপলোড করবেন দেখা যাচ্ছে আমাদের playlist আগে থেকে করা আছে। এটা তো আমি দেখাচ্ছি playlist করার পরে ভিডিও প্লেলিস্টে সেট করা, কিন্তু আপনারা playlist একবার করে রাখলে সেটা কিন্তু আজীবন ব্যবহার করবেন। অর্থাৎ আপনারা বর্তমান ধরেন এখন একটা ভিডিও আপলোড করবেন, তখন আপনারা সেটা কিভাবে প্লেলিস্টে নিয়ে যাবেন, তার জন্য এই যে এখানে ভিডিও যখন আপলোড দিবেন তখন এরকম পেজ শো হবে। হোম পেজ আসার পরে এই যে দেখেন এখানে playlist আছে, এখান থেকে সিলেক্ট করে দিবেন। এই যে এখান থেকে রেসিপি আমরা এটা সিলেক্ট করে দিলাম, দেওয়ার পরে এই যে ডান দিয়ে দিলাম। তারপরে ওই যে উপরে দেখেন কালো করে সেভ লেখা আছে, আমরা এটার উপরে সেভ করে দিলাম। দেখেন আমার কিন্তু প্লেলিস্টে এই দুইটা ভিডিও সেট হয়ে গেছে। এখন আমরা ব্যাকে চলে গেলাম। চলেন যে দেখে আসি আমাদের ভিডিওটা প্লেলিস্টে সেট হয়েছে কিনা। এই যে দেখেন আমরা এই প্লেলিস্টের উপরে চলে আসলাম। আসার পর এই যে দেখেন আমাদের রেসিপির 2, ওই দেখেন রেসিপির উপরে 2 লেখা আছে, তার মানে দুইটা ভিডিও সেট হয়ে গেছে। আমরা এখানে টাচ করে দিলে আমাদের যে এটা এখান থেকে আপনারা এডিট করতে পারবেন। তারপরে এই যে আমরা এখানে আসলাম, আসার পর ওই যে পেন্সিল আইকনের পরে ভিডিও আইকন আছে, এখানে আসার পর কিন্তু আমরা এখানে আমাদের যে ভিডিওগুলো সেট হয়েছে সেটা কিন্তু আমরা এখান থেকে দেখতে পারবো। আপনারা চাইলে এখান থেকে playlist থেকে বাদও দিতে পারবেন। playlist থেকে বাদ দিতে হলে ধরেন এই যে এই ভিডিওর উপরে আসবেন, আসার পর এই যে এখানে playlist আছে, এখানে আসার পর আপনারা এই যে প্লেলিস্টের টিক চিহ্ন উঠিয়ে দিবেন, দেওয়ার পর ডান দিয়ে উপর থেকে সেভ করে দিলে কিন্তু আপনার playlist থেকে বাতিল হয়ে যায়। আপনারা এভাবে playlist সেটও করতে পারবেন, আবার বাতিলও করতে পারবেন। তো আমি এখন বাতিল করব না, আমি এখান থেকে লিভ দিয়ে দিলাম। এখন চলেন আমরা ইউটিউবে গিয়ে দেখে আসি আমাদের এটা সেট হয়েছে কিনা। তার জন্য আমরা পেজটা উড়িয়ে দিলাম, দেওয়ার পর আমরা ইউটিউবে চলে আসলাম। আসার পর এই যে আমরা এখানে সার্চ দিব Mohanur Rahman আমার চ্যানেলে, তারপরে এখানে আসলাম। আসার পর এই যে আমরা প্লে লিস্টে চলে আসলাম। প্লে লিস্টে আসার পর দেখেন এই যে রেসিপি ফার্স্টে চলে আসছে। এখানে দেখেন কি মজা, তাই না, এভাবে সেট করা। তো গাইস এই যে আপনারা এভাবে কিন্তু খুব সহজে প্লে লিস্টে আপনাদের ভিডিওগুলো সেট করতে পারেন। অর্থাৎ আপনার ফোনে আপনি যখন ফোল্ডার করে রাখেন এটাও কিন্তু সেই ফোল্ডারের মতো পছন্দ অনুযায়ী, যাতে দর্শক এগুলো সহজে খুঁজে পেতে পারে। দেখেন এখান থেকে সেট হয়ে গেছে। এরপর থেকে আমরা যতগুলো রেসিপি রিলেটেড ভিডিও দেবো তখন কিন্তু আমরা সব এই রেসিপি ফোল্ডারে সিলেক্ট করবো, অর্থাৎ এই রেসিপিতে playlist করব। তো গাইস এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভবিষ্যতে কোন ধরনের ভিডিও পেতে চান সেটাও আমাদের জানিয়ে যাবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক দিবেন। ধন্যবাদ।